আবার এলাম দুইয়ের অঙ্কটা দেখো, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। R cos theta equal to root three by two R sine theta সমান হাফ হলে আর ও থিটার মান কত? দেওয়া আছে যেটা, সেখান থেকে শুরু করি। দেওয়া আছে আর কস থিটা সমান রুট থ্রি বাই টু এবং আর সাইন থিটা সমান হাফ। তাহলে কস থিটা আর সাইন থিটা দিয়ে আমরা কি সূত্র জানি? Cos square theta plus sine square theta equal to half, থিটার মান যা খুশি তাই হোক। তাহলে এখান থেকে কি পাবো? ইমপ্লাইজ কস থিটা সমান root three by two R imply sine theta সমান ওয়ান বাই টু আর। এই আরটা নিচে চলে এলো। এখন cos square theta plus sine square theta equal to one. তো এখানে মান বসাবো। কস থিটা মানে কি? Root three by two R, তাহলে ওটার root three by two R তার whole square plus sine theta মানে ওয়ান বাই টু আর, তাহলে sine square theta one by two R এর whole square equal to one সমান implies three by four R square plus one by four R square equal to one implies four r square three plus one equal to one implies four by four r square equal to one. তাহলে এই ফোর আর এই ফোর কেটে যাবে, ক্যান্সেল করে দিলাম।
এইখান থেকে লিখছি এটা, এইখানে one by r square equal to one, r square উল্টে দিয়ে যদি দিই, ওয়ানের নিচে একটা ওয়ান ধরাই যায়, ওয়ানের নিচে একটা ওয়ান দিয়ে দিলাম, ওয়ান বাই ওয়ান এটা দেওয়া যায়। তাহলে এটাকে আবার উল্টে দিচ্ছি, আর স্কোয়ার সমান ওয়ান, আর এর মান পজিটিভ হবে এখানে, ঠিক আছে, আর এর মান পজিটিভ হবে, কস থিটাও পজিটিভ, সাইন থিটা, এই কস থিটাও পজিটিভ, সাইন থিটাও পজিটিভ, আবার এই সংখ্যাটাও পজিটিভ, আর এর মানও পজিটিভ হবে। ওয়ানের জায়গায় লেখা যায় ওয়ান স্কোয়ার, দুই দিক থেকে স্কোয়ার ক্যান্সেল করলে সুতরাং আর সমান ওয়ান, তাহলে আর এর মান ওয়ান পেয়ে গেলাম। তাহলে থিটার মানটা এবার সহজেই পেয়ে যাবো, তাই না? তাহলে থিটার মানটা কী হবে, আর কস থিটা, যে কোনো একটা এখান থেকে আর কস থিটা বা আর সাইন থিটা যে কোনো একটা নেবা, নিলেই হয়ে যাবে, বা এখান থেকে নিতে পারো। আর কস থিটা সমান কি দেওয়া ছিল root three by two, আর এর মান ওয়ান বসিয়ে দিলাম, ওয়ান কস থিটা সমান রুট থ্রি বাই টু মানে কস তিরিশ ডিগ্রি, ইমপ্লাইজ কস থিটা সমান কস তিরিশ ডিগ্রি। এখান থেকে দুই দিকের থেকে তুলনা করে কি পাই, সুতরাং থিটা ইকুয়াল টু তিরিশ ডিগ্রি, তো থিটার মান তিরিশ ডিগ্রি। নির্ণয় সমাধান থিটা ইকুয়াল টু তিরিশ degree R equal to one, এটা আমাদের উত্তর। এগুলো অবজেক্টিভের অঙ্ক তো, দুই নাম্বার আছে, এগুলো কিন্তু একবারে শুধু উত্তর লিখে দিলে হবে না, একটু ডিটেলসেই তোমাকে করতে হবে মোটামুটি। দুই নাম্বার করে থাকবে এগুলোতে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। Bye bye.